মিনিট খালি। এই আমার এই দাদা ভাই, একটু খারাপ না, খারাপ না, একটু খারাপ খারাপ। এই আমার রূপমিয়া ভাই, উনি ফলটা নিয়ে আসছে। আমার প্রশ্ন, ওই পাশে ভাই সরেন একটু দেখতে দেন, ফলটা কেমনে আইলো এই জায়গায়, এই রূপমিয়া ভাই কেমনে আনলো? আমার আবার এক হাজার টাকা পুরস্কার দিছে। আসার সময় এই পাঞ্জাবিটা রাস্তায় দিয়ে কই এটা পিন্দা গান গাইতে হইব। আরো পাঞ্জাবি কত কিছু যে দেয় আমারে, কইলা বুঝান যাইব না, এই প্রত্যেক দিনই দেয়। ও গো দিছে, হইছে। এই ফলটা আইলো কেমনে? এই যে আপা, ওই আপা, ওই আপা, এই ফল না, এই ফল, ওই ফল, ওই ফল, ওই ফল, কেমনে ফল আইলো এটা কইতে।
হ্যালো, এই পরিশেষে বিশেষ প্রতিপক্ষ এবং শত্রুর সাথে শত্রু যেমন করে, আমার শিষ্য ঠিক সেই ব্যবহার করছে।
আমার ভাই মুজিবর ভাই আমার খালি গুতাইতাছে, কয় বাদশা ভাই ভালো পারে এক হাজার টাকা দেন দিয়া কোন যেভাবে প্রশ্ন করা শুরু করছে টাইট করে যেন করে, টাইট করে যেন প্রশ্ন করে, ঠিক আছে, শিষ্য যেন
হ্যাঁ,
ছুটতে না পারে।
ছুটতে না পারে। আমি ঠিক আছে দিলাম।
আজকে পারবো না।
বাদশা ভাই, আমার তো কোনো সমস্যা নাই, কিন্তু আমি চিন্তা করতে যে আবার শিষ্যের অবস্থা নাকি। তবে আমি জানি শিষ্য যখন একেবারে আমিত্ব বিলুপ্ত করে ফেলবে, তখনই তার মধ্যে একটা পরম সত্তা জাগ্রত হবে। আসলে গুরু মানুষ তো, সেই জন্য এখানে একটা কৌশল অবলম্বন করছে। কারণ আমাদের ভিতরে যে যদি সেই প্রেমের একটা জোশ না আসে, তাহলে আমরা রস দিতে পারবো না। এটা হলো প্রেমের রস। তো আমাকে যেই খোটাটা দিছে, এটা আসলে এটা খাওনের খোটার চেয়ে মরণবালা। আমরা বিশেষ করে এখন গুরু যদিও হই, কিন্তু খাওনের বিষয়টা যখন বলে ফেলছে, আসলে না, সত্যিকার অর্থে এই গান যারা গায় হ্যাগো কাছে গুমর কথা কইতে নাই।
কথা সত্য।
অনেক আগে শুনছি কোর্টে বলে বয়াতি গো সাক্ষী নাই না।
কিনলে খাড়ার উপরে যুক্তি করে কুয়ালায়। কিছু মানুষ আছে হ্যাঁ গো যদি একটু যুক্তি দেই আইরা কিন্তু যাই, কয় আপনারা বয়াতি বারো গাড়ের পানি খান, আপনাকে লগে কি পারমু? পরে দোষ হয়ে গেছে গা বয়াতি। আজকে এই যে দেখেন আমার এক বাবাজি, কি জানো নাম, সেই বাবাজি আনতে কইছিলাম দুইটা, লই আইছে চারটা। কারণ তার মন হইল উদার মন। আমি নিয়ত করছি আনার আইনা এটার জুস বানায়া আমি আমার বদর সৃষ্টি বাবারে একটু খাওয়াই দিব, এটা মনে মনে ভাবছি। কিন্তু তাড়াহুড়া করতে করতে একটু যানজট, আবার বাবাই কয়ে দিছে নয়টা বাজে কিন্তু স্টেজ উঠতে হইব, একটা মানুষ জানি বিরক্ত না হয়, বইয়া জানি না থাকে, এই চিন্তা করে আইতে আইতে ব্যাস আয় পড়ছি। এখন আমি তো কথা দিছি, ওই যে কাজল দেওয়ান ওনার ভক্তের সাথে কথা কইতাছে, কয় আমি আইতাছি, এমন কথা কইতাছি, কয় জলদি কইরা আয়। আমি কই কি কাজল, ওরে কও না দুইটা আনার আননের লিগা, যদি সুযোগ থাকে তাহলে দুইটা আনার জানি নিয়ে আসছে। তখন বলে দিল এই দুইটা আনার নিয়ে এসো। এই হইল অবস্থা। ওই বাবাজি চারটা আনার নিয়ে আসছে। তা আমি আমি কিন্তু কই নাই যে চারটা আনার আমারে দিয়ে দেন, আমি তো দুইটার কথাই কইছিলাম, দুইটা রাইকা দুইটা তুমি আমারে দিয়ে লাইতা, তাহলে তার খোড়া খাওয়ান লাগতো না। মানে পরিকল্পিতভাবে আনারও দিছে, আবার খোড়াও রেডি করছে। এই ডাকাইতের মতো পুরানা দিনে গনি সরকার কইছে, ডাকাইতেরা বলে জাল বাইন্দা বাইন্দা লইয়া যাইতাছে গা। এখন বলে ওই নাওয়ালা যারা জাল্লা, হ্যাঁ গো নৌকার মধ্যে বলে পান্তা ভাত আছে, হ্যাঁ কাঁচামরিচ, আরে কলা ভর্তা টর্তা। তো ডাকাইতে তো এরম শেষরা ডাকাইতি, এত গরিব মানুষের বাইর যে চুরি করে, হ্যাঁ কি ভালো ডাকাইত এটা? কয় তো লগে কথা কইতে কইতে আমাকে খিদা লাগিয়া গেছে গা, একটা কাম কর এই ভাতটি আমরা খাই লাই, বাইর যাইয়া জানি নাস্তা খাওয়ান না লাগে। কত বড় ভদ্রলোক ডাকাইত, একটা কাঁচামরিচ দিয়া ডাকাইতেরা ভাত খায়। এখন ওরা তো মুখ কালা করে রাখছে, হালারা মুখ কালা করছিস কি লিগা, একবারে বাইরা দিমু। কয় কি করতাম? কয় আসবি আর কবি, ওহ দেখছ আমগো বাবারা পান্তা ভাত দা কাঁচামরিচ দা খাইতাছে।
ছোটবেলা মনে হয় শুনছেন এই কথাটা। এখন আজকে আহে জীবনের কামাই ব্যাগ লয়ে যাইতাছে গা, ভিক্ষাও তো করতে পারবো না, তাও বলে আসল লাগবো, নাইলে বলে কুবাইবো। এখন কত কষ্ট করে বাবারা ফান্তা বাদ দিয়ে কাঁচামরিচ খাইতাছে, ভালো করে এই আশা আজকে ঠিক আমার ওই পুরাই না ডাকাইতের কথাটা মনে পড়ে গেছে। তবে দেখছেন হুকুন যত উপরে উঠেন নজরটা কিন্তু
নিচে
বেশি কমু না। এই ডালিমের লগে ফলের একটা মিল দিছে, প্রেমের গাছে একটা ফল রসে করে টলমল, কত ভ্রমর হয় পাগল। দেখছেন আপনারা জ্ঞানী মানুষ বুঝতে পারছেন যে খোসাটা কই দিছে। আরে বেড়াই বলে ছাতু দিয়া খাইতাছে, ছাতু মাইকা, আর কাউয়াই যে কাকা করতাছে, কাউয়াই তো মনে করছে হ্যার খাওয়ানোর জিনিসই মাখতাছে। হালা কাউয়া কাকা করে কোনো কাম হইতো না, তুই মনে করছস ঘু, আরে ঘু না, এটা ছাতু। আর কি কইতাম, গড় পাল্লাটা তো দিছেন করা পাল্লা। আমি আমার হাসান কাকার একটা গান করি। সতর যত মরসে দিন ঘাটে হয় খেলা রে রসে, সুজন মিলাইছে প্রেমের মেলা রে, সুজন রসিক মিলাইছে প্রেমের মেলা।
সতেরো মতর রসে দিন গাটে খেলা রে সুজন, রসিক মিলাইছে প্রেমের মেলা রে সুজন, রসিক মিলাইছে প্রেমের মেলা।
শুকনা গাঙ্গে আসে জুয়ার, ভাসাইয়া নাই কুল পাথার, কাম দেহেতে দিস না সাঁতার, ভরা সন্ধ্যা বেলার মন, ভরা সন্ধ্যা।
বরা সন্ধ্যা বেলা রে মন, বরা সন্ধ্যা বেলা।
কাম থাকিতে খুলবে না তোর প্রেমের ঘরের তালা, মন মারো ভুলা মন, কাম থাকিতে খুলবে না তোর। ওরে দিলে সাঁতার পাবি না কিনা,
পাবি কিনা
দিলে সাঁতার পাবি না কিনার, উঠবে মরণ জাল্লা রে তোর, উঠবে মরণ জাল্লা রে। সুজন রসিক মিলাইছে প্রেমের মেলা রে, সুজন রসিক মিলাইছে প্রেমের মেলায়া।
সতেরো মরসে তিন ঘাটে হয় খেলা রে সুজন, রসিক মিলাইছে প্রেমের মেলা রে সুজন, রসিক মিলাইছে প্রেমের মেলা।
প্রেমিককে দিলে সাঁতার অনায়াসে পাইছে কিনা, নবরস পঞ্চয়াকার কৃষ্ণ বরণ কালারে মন, কৃষ্ণ বরণ কালা।
বৃষ্টি বরণ খেলা রে মন, বৃষ্টি বরণ খেলা।
তিন ঘাটে তিন দেবী খাড়া, হাতে নিয়ে মালা, মন আমার ও ভুলা মন, ওরে পঞ্চরসের রসিক পাইলে,
পঞ্চরসের রসিক পাইলে,
পঞ্চরসের রসিক পাইলে পরাই তাদের গলা রে মন, পড়াই তাদের গলা রে। সুজন রসিক মিলাইছে প্রেমের মেলা রে, সুজন রসিক মিলাইছে প্রেমের মেলায়া।
মনসে তিন ঘাটে হয় খেলা রে সুজন, রসিক মিলাইছে প্রেমের মেলা রে সুজন, রসিক মিলাইছে প্রেমের মেলা।
সূক্ষ্ম প্রেম রসে ভরা অরসিক খাইস্তা তোরা, অকালে যাবি মারা হইয়ায়ু তোলা রে মন, হইয়ায়ু তোলা।
তা হইস না উতলা রে মন, হইস না উতলা।
রতিমতির ঊর্ধ্বে যাহার স্বভাব আছে চলা, মন আমার ও ভুলা মন, রতিমতির ঊর্ধ্বে যাহার, আর জমে ও তারে সালাম করে,
জমে তারা সালাম করে,
জমে ও তারে সালাম করে, হাসান কয় তিন বেলা রে মন, হাসান কয় তিন বেলা রে। সুজন রসিক মিলাইছে প্রেমের খেলা রে সুজন, রসিক মিলাইছে প্রেমের খেলা।
শত রসে দিন কাটে হয় খেলা রে সুজন, রসিক মিলাইছে প্রেমের মেলা রে সুজন, রসিক মিলাইছে প্রেমের মেলা।
শত রজতম রসে তিন ঘাটে হয় খেলা রে মন, তিন ঘাটে হয় খেলা রে সুজন, রসিক মিলাইছে প্রেমের মেলা রে সুজন, রসিক মিলাইছে প্রেমের মেলা রে সুজন, রসিক মিলাইছে প্রেমের মেলা। কে জানো এখন আমার কাছে যে কথা জিজ্ঞেস করছে, গান তো গাইয়েই ফেলাইছি, আপনারা তো তাল আছে সুর আছে, আপনারা অনেকে আমার লগে লগে গাইছেন, আমি দেখছি, ঝুলাইছেন। শত রজ তম, এই যে তিনটা শব্দ, তিনটা সময়, পুরুষেরও জানতে হবে, নারীদেরও জানতে হবে। কি পুরুষেরও জানতে হবে, নারীদেরও জানতে হবে। এই জানার জন্য একজন জানলেওয়ালার কাছে যাইতে হবে। এটি খালি পুস্তক কইরা মস্তক নষ্ট কইরা আপনি পাইবেন না, এটি হইল নগদ জগতে যাইতে হইব, তারপরে পাইতে হইব। হ্যাঁ, চোদ্দ লেমের সর্দার না হইলে গুরুগিরি করন যায় কি বাবা? প্রথম শ্রেণীর নাগরিক হইলে একটা পাশের সার্টিফিকেট লাগে না, মাস্টার্স, সে হইল প্রথম শ্রেণীর নাগরিক, যেই কোনো জায়গায়, এবং টাই ফিরতে পারবো, তাতেই বোঝা যাইব যে সে গ্রাজুয়েট। এটা হলো দুনিয়ার একটা শিক্ষা। আর তরিকার জগতে যদি শিক্ষা হয় two pass, five pass, four pass, তাতে কিন্তু কাজ হবে না। সে কামলিয়াত হাসিল করার মতো তার চোদ্দটা এলেম এবং চোদ্দটা তরিকা সম্পূর্ণভাবে ঠোঁটস্থ, মুখস্থ, কণ্ঠস্থ, সবার সাথে লিঙ্ক থাকতে হবে। এই কথাটার আমি বাস্তবায়ন পেয়েছি আমার এই জহির চিশতি বাবার দরবারে, যে বদর চিশতি বাবা, আমি তার কাছে শুনেছি। যার নাকি কাল খোলা নাই, যার নাকি সেই পরমের সাথে যোগাযোগ নাই, সে আবার আরেকজনকে উদ্ধার করবো কেমনে? হ্যাঁ, এই তো আন্দা পড়ে রয়েছে।
আমিও কানা, মায়ও সহে দেয় না, আমিও নাহা, আমার মায়ও নাহা, দুই নাহাই করে বাহা বাহা।
হ্যাঁ।
তাইলে আর গুরু ধরার মূলে কোনো কার্যকারিতা পাওয়া যাবে না। এই যে দরবারের যে গম্বুজ বানানোর সময় একজন রাজমিস্ত্রি সে উপরের থেকে হঠাৎ করে পড়ে যায়। পড়ে যায় না অনেকে কাজ করতে যায়, কত রিস্ক, কই জায়গা কই জায়গা, আমি খালি চাইয়া থাকে, আরে সংসার চালানে লেগে এত রিস্ক, এতটুকু একটু যান, ঠাস করে পড়ে গেলে তো একদম আলু ভর্তার মতো হয়ে যাবো, কিছুই পাওয়া যাবে না। তারপরেও সাহস করে উঠে। কিন্তু আমি এখানে শুনেছি এই দরবারের গম্বুজ বানাইতে যাইয়া এক রাজমিস্ত্রি যখন পড়ে গেছে, সবাই আইয়া কইল দম নাই, শেষ, ঘোর শুরু হয়ে গেছে, কথাবার্তা শুরু হয়ে গেছে, মরে গেছে গা। আমার বদর চিশতি বাবার কাছে চলে গেছে যে মিস্ত্রিটা মারা গেল। শোনার সাথে সাথে আমার বদর চিশতি বাবার কলিজার মধ্যে একটা কামড় মেরে বসে, অলিয়া উলিয়ার কলঙ্ক না বাবা। দৌড় দিয়া যায়া জহির চিশতি বাবার দরবারে যায়া বুকটা মিলাই কইছে, আমি তোমার গোলামি করি, আজকে ও যদি দরবারের কাজ করতাইসা এখানে যদি ও মারা যায় তাহলে বিশ্বজোড়া দরবারের কলঙ্ক হয়ে যাবে। বাজান আমি তো তোমার নামে সব সাইরা পাগল হয়ে গেছি বাবা। ও বাবা, তুমি আমার জানটা ওরে ট্রান্সফার করে দাও, আমার হায়াতটা তুমি ওরে দিয়ে দাও, আমি চলে গেলে আর কোনো কলঙ্ক নাই, কিন্তু ও যদি আজকে মারা যায় কলঙ্কের কোনো শেষ নেই। যখন নাকি মুর্শিদের দরবারে এই কান্না করতেছে, ওই ধ্যানেই আছে, হঠাৎ করে যারা ওর সামনে ছিল তারা বলল মরে নাই মরে নাই, মুখ দিহি লড়াচড়া করতেছে। কে বাবা, অলির দরবারে কখনো খালি ফিরে না। অলি আল্লাহ, যাহা সম্ভব না অলির দরবারে তাও সম্ভব। আল্লাহ যা পারে আল্লাহর অলির মাধ্যমও তাই করে। তাই এখানে আমার একটি গান, আমার জহির চিশতির নাম যার হৃদয়ে ভরা, বাবা রে তার ভরা কি যাই রে মারা, মুর্শিদি নাম যার হৃদয়ে ভরা, বাবারে তার ভরা কি যাই রে মারায়া।
মুর্শিদ নাম যার হৃদয়ে ভরা, ওরে ভবে তার ভরা কি যাই রে মারা, ভবে তার ভরা কি যাই রে মারা।
ও তুই পড়ে দেখ না ঘোর তুফানে,
ঘর তুফানে রে
ও তুই পড়ে দেখ না ঘোর তুফানে,
ভালো ভালো।
আমার জহির সৃষ্টি সামনে খাড়া,
দয়াল তোর সামনে খাড়া,
বাদর সৃষ্টি সামনে খাড়া রে তার ভরা কি যাই রে মারায়া। দয়াল নাম যা হৃদয়ে ভরা,
মুর্শিদ নাম যার ওরে ভবে তার ভরা কি যাই রে মারা, মুর্শিদ নাম যার হৃদয়ে ভরা, ওরে ভবে তার ভরা কি যাই রে মারা।
অহিংসারি লাগাও রে পাতা, জ্ঞানেরই গজা, ধৈর্যের গুড়া দিয়া রে মন এড়াবে জঞ্জাল মনরে। ও তুই গুরু বলে ডাক চিরকাল,
ওরে ডাকরে
ও তুই দয়াল বলে ডাক চিরকাল, ওরে তার নামের বাদাম করে গে খাড়া,
আনামের বাদাম করগে খারা,
নামের বাদাম করে গে খাড়া রে তার ভরা যাই রে মারায়া।
মুর্শিদ নাম যার হৃদয়ে ভরা, ওরে ভবে তার মরা কি যায় রে মারা। মুর্শিদ নাম যার হৃদয়ে ভরা, ওরে ভবে তার মরা কি যায় রে মারা।
ও পারে চই তনের খেওয়ানি, গুরু দিল মহারাই মন্ত্র।